Hello guys, good afternoon everyone, welcome back to my new vlog. আমি সৌভিক জানা, তোমরা দেখছো সৌভিক ইন ভিয়েতনাম। অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে একটু বড় টাইপের, কারণ আজকে আমি খাবার রিভিউ নিয়ে একটা ভিডিও বানাচ্ছি অ্যান্ড সেটা হচ্ছে biriyani. অবশ্যই তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো। অ্যান্ড চলো ভিডিওটা বেশি না বাড়িয়ে, বেশি না কথা বলিয়ে একদম ডিরেক্টলি সাবজেক্টে চলে যাই। আমি অলরেডি দেখতেই পাচ্ছ প্লেট নিয়ে বসে পড়েছি অ্যান্ড এটা হচ্ছে খাবার, biriyani রয়েছে অ্যান্ড এর মধ্যে চিকেন রয়েছে। আমি এই দুটোই নিয়েছি। অ্যান্ড অবশ্যই বুঝতে পারছো যে এটা অর্ডার দেওয়া, কারণ এখানে ভিয়েতনামে বসে এখানে কোথাও অত দোকান নেই। হ্যাঁ, কয়েকটা দোকান রয়েছে, সেটা আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে অ্যান্ড দাম প্রায় সিমিলারলি এক। তো আমি সেখানে গিয়ে খাওয়ার থেকে আমি ঘরে বসে খাবো। অ্যান্ড এই যে খাবার যারা তৈরি করছে সে হচ্ছে আমার রিলেটেড, আমারই বন্ধু। তো প্রথম ওর থেকে নিচ্ছি, আর ওরাও স্টার্ট করেছে, সবেমাত্র শুরু করেছে কাজ, মানে রান্নার কাজটা সবে মাত্র শুরু করেছে। তো ওর থেকে আমিও প্রথমবার নিচ্ছি অ্যান্ড অবশ্যই ঘরে বসে চিকেন biriyani খাবো অ্যান্ড সেটা হচ্ছে কলকাতা স্টাইলে আবার, ঠিক আছে? তো এটা একটা আলাদা এক্সাইটেড। তো চলো দেখা যাক, বেশি না কথা বাড়িয়ে চিকেনটা কীরকম রয়েছে। আর যেরকম আর কি সবাই যে ফুড ব্লগারটা যেরকম বলে তুলতুলে আলু কি যেন, তারপরে খসে কি যেন ঝরে ঝরে পড়ছে বা ঝুরঝুরে ভাত বা কি সব বলে না, দেখা যাক। আমি বাবা অত আমি একদম প্রফেশনাল কোনো ফুড ব্লগার বা কোনো ফুড রিভিউয়ার নয়, যেরকমটা খাবো যেরকমটা বুঝবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কিছু জানি না,
অ্যান্ড ভিয়েতনামে বসে এটা খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটা আলাদা রকম ইমেজ। তো চলো ভিডিওটা কন্টিনিউ কথা বাড়ি, এবার খাওয়াটা শুরু করা যাক।
বেশি না করতে
এবার দেখা যাক প্যাকেটের মধ্যে কি কি রয়েছে। তো অলরেডি দেখতেই পাচ্ছ ডেলিভারি দিয়ে গেছে ঠিক এক ঘন্টা আগে। আমি স্নান টান কমপ্লিট করে তারপরে ভাবলাম যে একেবারে ভিডিও একটা বানাই, বানানোই যাক, অ্যান্ড তারপরেই আর কি খাবো, মানে খেতে খেতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, পরে খাবো না, খেতে খেতেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেবো। তো দেখো এবার খুলতে থাকি প্যাকিংটা কীরকম কি রয়েছে। biriyani চলো এবার দেখি এর মধ্যে কি কি দিয়েছে, কোয়ান্টিটিটাও কীরকম বুঝতে পারছি না, আগে ঢালি তারপরে বোঝা যাবে। পড়েই গেল রে, গ্রেভি গ্রেভি টাইপের, স্মেলটা তো ভালোই ছাড়ছে। আচ্ছা, এর মধ্যে একটা এরকম সাইজ, ওয়েট বলতে পারবো না, জানি না কি ওয়েট হবে, একটা মোটামুটি সাইজের একটা চিকেনের পিস রয়েছে, একটা ডিম রয়েছে, একটা আলু রয়েছে, দুটো আলু দিয়ে দিয়েছে ছোট ছোট। তবে কোয়ান্টিটিটা, ভাতের কোয়ান্টিটিটা অনেকটা কম দাম অনুযায়ী, ঠিক আছে। দাম হচ্ছে এক মানে একশো দশ টাকা এখানকার এতে, মানে এখানকার ভ্যালুতে দাঁড়ালে একশো দশ টাকায় দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী এটার তো কি বলবো, রাইসের রাইসটা অনেকটাই কম অ্যান্ড ঝুরঝুরেও রয়েছে, স্মেলটাও ভালোই ছাড়ছে। চলো এবারে খেয়ে দেখা যাক যে এত তো বকলাম, না খেলে বোঝা যাবে না যে কীরকম কী আদেও। তো চলো খাওয়া যাক এবারে। আলুটাও বেশ নরমই হয়েছে, না এটা একটু শক্ত লাগছে, এইটা নরম ছিল, এটা শক্ত লাগছে। আলু দিয়ে খেয়ে দেখি একটু কীরকম লাগে। হুম, টেস্ট ঠিক আছে। আমি যেহেতু একটু স্পাইসি পছন্দ করি ওই জন্য একটু ঝাল ঝাল লাগছে, তো ঠিক আছে, অসুবিধা নেই। এবার চিকেনটা খেয়ে দেখা যাক। রবিবার দিনকে ঘরে বসে আলাদাই ব্যাপার। হুম, চিকেনটাও ভালো সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে থাইয়ের পিস দিয়েছে। এখানের অনুযায়ী ভালোই, মানে টেস্ট ভালো, সব কিছুই ভালো, জাস্ট কোয়ান্টিটিটা আমার আমার একটু কম লেগেছে, জানি না হয়তো এরকমই হয়। আমি খেতে ভালো লাগছে অ্যান্ড দুপুরের জন্য এটা এনাফ, অ্যান্ড একদিন খাওয়াই যায় এরকম। অন্যান্য দিন ঘর তো রেগুলারই রান্না করি, অ্যান্ড আজকে একটু ভাবলাম যে বাইরে খাই, অ্যান্ড তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম পুরোটা। প্রথম দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অ্যান্ড অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগছে। অ্যান্ড এর আগে তোমরা দেখেছো আমি বেশ শর্টস ভিডিওগুলো আপলোড করতাম, যেটা হচ্ছে জিম রিলেটেড, যেটা হচ্ছে যোগা রিলেটেড, অ্যান্ড যেটা হচ্ছে ঘুরতে যাওয়া, মানে আমি যে জায়গাগুলো ঘুরতে যাই সেইগুলো নিয়ে শর্টস আপলোড করতাম। অ্যান্ড অবশ্যই ওগুলো লং ভিডিও আসতে চলেছে বা ব্লগ আসতে চলেছে। কিছু সময়ের জন্য আমি ওই ওইগুলো আপলোড করতে পারছি না, মানে এডিট কমপ্লিট করতে পারছি না, সেই কারণে আপলোড করতে পারছি না। তো অবশ্যই তোমরা একটু একটু ধৈর্য ধরো, ওই ভিডিওগুলো আসে, খুব ভালো ভালো ভিউ রয়েছে ওর মধ্যে, দেখলে খুব ভালো লাগবে তোমাদের। বা ইন্ডিয়াতে ওরকম বহু জায়গা রয়েছে যে জায়গাতে আমি কোনোদিন যাইনি, মানে এই প্রথম ভিয়েতনামে আসার পরে আমি কোথাও কোথাও মানে যে জায়গাগুলো ঘুরছি ইন্ডিয়া থাকাকালীন আমি কোথাও যাইনি, যেটা শুধুমাত্র গেছি ছোটোবেলায় মা বাবার সঙ্গে পুরীতে। অ্যান্ড একটু বড় হতে যখন টুয়েলভ টুয়েলভ বা ফার্স্ট ইয়ার এরকম পড়ি গেছিলাম দীঘাতে। অ্যান্ড তারপরে আমি তার আগে পরে কোথাও যাইনি। তো ভিয়েতনামে এসে জব সূত্রে এখানে এসে আমি এই জায়গাগুলো ঘুরছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিচ্ছি। অবশ্যই তোমরা জানাবে ওই এজেতে তোমরা কোথায় কোথায় ঘুরে নিয়েছো। অবশ্যই আমি জানি যে তোমরা বহু জায়গায় ঘুরেছো, আমি একমাত্র যে হ্যাঁ মানে কি বলবো কোথাও সেরকম একটা ঘোরা হয়নি। সেটা ভাগ্য বলো, অর্থ বলো, আর যাই বলো না কেন, ইচ্ছা থাকে বাট উপায় থাকে না। বাট এখন ইচ্ছা উপায় দুটোই রয়েছে, এবং টুকটুক করে যাই অ্যান্ড সেই ব্লগগুলোই তোমাদের সঙ্গে আপলোড করবো। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।